দুজনের জন্যই এটা অনেকটা শেষ সুযোগ ছিল। যদিও লিটন দাস আর মুনিম শাহরিয়ারের অবস্থা এক না। লিটন বাংলাদেশের বিভিন্ন ফরম্যাটের প্রতিষ্ঠিত ক্রিকেটার, দেশের বড় তারকা। আর মুনিম এখনও পায়ের তলায় মাটি খুঁজে পাননি, বরং হারিয়েই যাচ্ছিলেন। তারপরও সব মিলিয়ে আজ দুজনেরই পরীক্ষা ছিল। সে পরীক্ষায় লিটন পাশ করলেও রান তোলার গতিতে অন্তত পেছনে পড়ে গেলেন মুনিম। লিটনের অন্যান্য ফরম্যাটের পারফরমেন্স নিয়ে খুব একটা প্রশ্ন নেই। টেস্টে তো তিনি অতি প্রয়োজনীয়, কিন্তু টি টোয়েন্টিতে দিনকে দিন হতাশ করছিলেন। বিপিএল এর শুরুর ম্যাচে রান পেলেও একশো এর কাছে স্ট্রাইক রেটের কারণে সেটা খুব একটা গুরুত্ব পায়নি। এরপর টানা এক অঙ্কে আউট হতে হতে গত ম্যাচে আর খেলার সুযোগই পাননি। বাদ পড়ার পরের ম্যাচেই দলে ফিরে জ্বলে উঠেছেন লিটন। তেতাল্লিশ বলে দশটি চার ও একটি ছক্কায় তিয়াত্তর রানের ঝড় তোলা এক ইনিংস খেলেছেন। অসাধারণ কাভার ড্রাইভ পুল অসাধারণ কাভার ড্রাইভ পুল আর সুইপে সেঞ্চুরি পেয়ে যাবেন বলেই মনে হচ্ছিল। তা না পেলেও ছন্দে ফেরার ইঙ্গিত অন্তত পেলেন। অন্যদিকে মুনিম অতটা সন্তোষ নিয়ে মাঠ ছাড়তে পারেননি। ঢাকার ক্লাব ক্রিকেটে ঝড়ের পর ঝড় তুলে আলোচনা এসেছিলেন তিনি। পরে বিপিএলে সেই ধারা ধরে রেখেও জাতীয় দলে ডাক পেয়েছিলেন, কিন্তু দারুণ হতাশ করেছিলেন। না রান করতে পারছিলেন, না ঝড় তুলতে পারছিলেন। মুনিমকে নিয়ে হতাশাটা এত বেশি ছিল যে তাকে এনসিএল টি টোয়েন্টিতেও খেলানো হয়নি। আজকের আগে বিপিএলও ম্যাচ পাননি। অবশেষে সুযোগ পেয়ে করেছেন সাতচল্লিশ বলে বাহান্ন রান, স্ট্রাইক রেট মাত্র একশো দশ। এ নিয়ে মুনিমের সন্তুষ্ট হতে পারার কথা নয়, তবে আশা করতে পারেন যে এখান থেকে পথটা খুঁজে পাবেন তিনি। Sheikh Mehedi Hasan, D Sports.